নমস্কার, welcome back to my channel pop's magic. Mutton মানেই বাঙালির ভালোবাসা। ছুটির দিন হোক কিংবা বাড়িতে কোনো ভুরিভোজের আয়োজন, মেনুতে খাসির মাংস থাকতেই হবে। তবে খাসির মাংস মানেই আলু দিয়ে লাল ঝোল বা মাটন কষা নয়। হয়তো ভাবছেন নতুন কি বানাবেন, বানাতে পারেন আজকের মাটনের এই রেসিপিটি। ভাত হোক কিংবা লুচি, এরকম একটা মাটন যদি মেনুতে থাকে তাহলে নিমেষেই প্লেট ফাঁকা করে দেবে বাড়ির ছোট থেকে বড়। আর এতে নেই কোনো রকম কাজু বাদাম বা পোস্তর ব্যবহার। তারপরেও মাটনের টেক্সচারটা দেখুন, দেখেই যেন খিদে পেয়ে যাবে। চলুন তাহলে আর দেরি কিসের, মূল রান্নায় চলে যাচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে 700 গ্রাম খাসির মাংস আছে। মাংসগুলো ভালোভাবে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। মাংসগুলো মিডিয়াম সাইজ করে কাটা আছে, খুব বেশি বড় নয় আবার একদম ছোট নয়। আর এখানে বড় দুটো পেঁয়াজ আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন, খুব বেশি মোটা হয়নি আবার একদম পাতলাও হয়নি। এবারে পেঁয়াজের এই লেয়ারগুলোকে সব খুলে দিচ্ছি। সঠিকভাবে পেঁয়াজ বেরেস্তার জন্য এই স্টেপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এতে পেঁয়াজগুলো সব দিক দিয়েই সমানভাবে ভাজা হবে। বেরেস্তা করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবারে পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। হালকা হাতে নাড়াচাড়া করে হাই ফ্লেমে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজের ভেতর যে জল আছে, হাই ফ্লেমে নাড়াচাড়া করার ফলে সেই জলটা কিন্তু শুকিয়ে যাবে। ফ্লেম লো বা মিডিয়াম করলে পেঁয়াজ থেকে জল বের হবে, ফলে পেঁয়াজ ভাজা ভালো হবে না, ক্রিস্পি হবে না বেরেস্তা। আর প্রথম দিকে অনবরত নাড়াচাড়া করার কোনো দরকার নেই। প্রায় 5-6 মিনিট হয়ে গেছে, দেখুন পেঁয়াজে আস্তে আস্তে কালার চলে এসেছে। এরকম সোনালি কালার আসলেই আমি বেরেস্তাটা নামিয়ে নেব। এর চেয়ে আর কড়া করে ভাজবো না, কারণ সোনালি রং করে নামালেই পেঁয়াজ কিন্তু আস্তে আস্তে সেটা পরে লাল হয়ে যাবে। পেঁয়াজ ভাজার তেল থেকে বেশ কিছুটা তেল আমি তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি মাংসগুলো দিয়ে দিলাম। হাই ফ্লেমে রেখেই মাংসগুলো 3-4 মিনিট আমি নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। দেখুন, নাড়তে নাড়তে মাংসের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিচ্ছি উঁচু করে 1 চা চামচ রসুন বাটা, উঁচু করে 1 চা চামচ আদা বাটা, 0.75 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ নুন, 1 চা চামচ হলুদের গুঁড়ো আর একটা টমেটো এরকম স্লাইস করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে দিয়ে দিলাম সেটা। মিডিয়াম ফ্লেমে ভালো মতো এগুলোকে নাড়াচাড়া করব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোগুলোও নরম হয়ে যায়।
কষাতে কষাতে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর টমেটোগুলো কিন্তু একদম গলে গেছে। এবারে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে মাংসগুলো আমি সেদ্ধ করে নেব। যদি আপনারা চান তাহলে প্রেশার কুকারে মাংসগুলো সেদ্ধ করতে পারেন, সেক্ষেত্রে অল্প জল দিয়ে মাংসগুলো সেদ্ধ করে নেবেন। আর এদিকে আমি একটা মশলা করে নেব, এই জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা জিরে, 1 চা চামচ গোটা ধনে, 20-22টা গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, 3টে এলাচ, 1 টুকরো দারচিনি আর 8-10টা লবঙ্গ। মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে ভেজে নেব। ভাজতে ভাজতে মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর মশলার কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তারপর মশলাগুলো ঠান্ডা করে নেব আর মিক্সিতে আমি এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন গ্রাইন্ড করা হয়ে গেছে। একদম মিহি করে গ্রাইন্ড করিনি, এরকম হালকা দানা দানা আছে। ওই জারেই নিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। দেখুন ঠান্ডা হবার পর বেরেস্তাগুলো কতটা ঝরঝরে হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1/4 কাপ টক দই। একদম মিহি করে এটাকে এখন পেস্ট করে নেব। প্রায় 20-25 মিনিট হয়ে গেছে। দেখুন মাংস থেকে ওপরে খুব সুন্দর তেল ভেসে উঠেছে আর মাংস কিন্তু এখন অনেকটা নরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিচ্ছি সেই গুঁড়ো করে রাখা মশলা থেকে 1 চামচ মশলা আর পেঁয়াজ বেরেস্তা পেস্টটা পুরোটাই দিয়ে দিচ্ছি। মিক্সির বাটি ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। আবারও মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতো কষিয়ে নেব। এটাকে কিন্তু এখন নাড়ার উপর রাখতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। দেখুন কষাতে কষাতে আবারও তেল বেরিয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি জল। যেহেতু অল্প ঝোল রাখবো তাই আমি জল দিচ্ছি, আর জলটাকে কিন্তু অবশ্যই গরম হতে হবে। ভালো মতো নাড়াচাড়া করে জলটা মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি। তারপর এই গ্রেভিটাকে এখন আমি ফুটিয়ে নেব।
গ্রেভিটা এখন ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি অল্প চিনি। যেহেতু টমেটো আর টক দই দেওয়া আছে তাই ব্যালেন্স করার জন্য দিচ্ছি চিনি। আর অল্প ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ভালো মতো মাংসের সাথে সব কিছু মিশিয়ে দেব। রান্নাটা হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি।
একটা সার্ভিং বলে মাংসগুলো এখন ঢেলে নিচ্ছি। কোনো রকম কাজু বাদাম বা পোস্ত ব্যবহার না করেও গ্রেভির টেক্সচারটা দেখুন কি দারুণ এসেছে, আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, টেস্টটাও কিন্তু দারুণ হয়েছে। আমি ওপর দিয়ে বেশ কিছুটা ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। তার ওপর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি আর পেঁয়াজের স্লাইস। এতে করে এটা দেখতে যেমন ভালো লাগে, তেমনি এর টেস্টটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। রান্নাটাতে এখন টুইস্ট আনবো। স্মোকি ফ্লেভার আনার জন্য মাংসের মধ্যে একটা ছোট বাটি বসিয়ে তাতে দিয়ে দিলাম জ্বলন্ত কাঠকয়লা, দিচ্ছি অল্প একটু ঘি। সাথে সাথে ঢাকা দিয়ে রাখবো যাতে এই স্মোকটা মাংসের ভেতরে ভালো মতো ঢুকে যেতে পারে। 2-3 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এবারে কাঠকয়লা বাটিটা আমি তুলে নিচ্ছি। রেডি হয়ে গেল দারুণ সুন্দর একটা মাটনের প্রিপারেশন। এটা ভাতের সাথেও ভালো লাগবে, আবার ফ্রাইড রাইস, পোলাও, রুটি, লুচি সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগবে। এর স্বাদ কিন্তু রেস্টুরেন্টের মাংসের স্বাদকেও হার মানাবে। আর তার জন্য রেসিপিটা আপনাদের বাড়িতে অবশ্যই একবার ট্রাই করতে হবে। আর যেসব উপকরণ ব্যবহার করেছি সব কিছুই আমাদের ঘরে হাতের কাছেই থাকে। রেসিপি ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর এই রেসিপিটার কী নাম দেওয়া যায় কমেন্ট বক্সে লিখে জানালে আমি খুশি হব।